আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একজন সম্মানিত পেশেন্টের কথা, রিভিউ এবং শুভকামনা নিয়ে হাজির হয়েছি। এজন্যই যে সম্মানিত পেশেন্ট আজিজার, উনি হচ্ছে আমাদের দেশের একজন খেলোয়াড়, সে হচ্ছে জাতীয় হকি দলের খেলোয়াড়। আসন্ন যুব বিশ্বকাপ সামনে তামিলনাড়ুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতে, সেখানে আজিজার বাংলাদেশের জাতীয় হকি দলের হয়ে খেলবে। আজ থেকে দুই বছর আগে আজিজারের লিগামেন্ট অপারেশন করে দিয়েছিলাম, পিসিএল, হাঁটুর P C L ligament. P C L ligament always একটা জটিল সার্জারি এবং সার্জারির পরে কামব্যাক করা এবং খেলায় এইভাবে ফিরে আসা সত্যি মানে এটা আসলে অনেক একটা আমার জন্য আনন্দের অনুভূতি এবং সেটা আমাদের দেশের জন্য আনন্দের অনুভূতি এবং আজিজারের জন্যও একটা বিশাল কিছু আমি মনে করি। সাথে আছি ডাক্তার আরিফুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। তো আমরা আজিজারের অনুভূতি শুনি যে আজিজার যখন ছিঁড়ে গেছিল তার সে কেমন ফিল ছিল এবং সেই ইনজুরি থেকে অপারেশনের মাধ্যমে সুস্থ হয়ে সে জাতীয় হকি দলে খেলতেছে। এবং মজার কথা হলো, আমাদের দেশ এই প্রথমবারের মতো বিশ্বকাপ হকি দলে চান্স পাইছে এবং খেলতে যাচ্ছে এবং সেখানে আজিজার খেলতে যাচ্ছে। তো আজিজার, বলো তোমার মানে অনুভূতি বলো।
আহ, প্রথমেই সবাইকে সালামু আলাইকুম। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি আজকে সুস্থ আছি, এই জায়গায় আছি। আর সবাই আমাদের জন্য, স্যারের জন্য, সবার জন্য দোয়া করবেন। আজ থেকে দু বছর আগে আমার পিসিএল লিগামেন্ট ছিঁড়ে যায়, আহ, এশিয়া কাপ খেলতে যায়। আহ, ওই টাইমে আমি আসলে পুরা কি করবো বুঝতে পারতেছিলাম যে আমার ইন্ডিয়া মানে ইন্ডিয়া যাওয়া উচিত। সবাই বলতেছে ইন্ডিয়াতে যাওয়া ভালো হবে, কেউ বলতেছে স্যার, একজন আমার একটা বড় ভাই বলছে যে স্যারের কাছে দেখা, তোর যদি ভালো লাগে তুই করবি, না হলে না। পরে স্যারকে দেখালাম, ভালো লাগলো, আমি বললাম করি। তারপরে পিসিএল লিগামেন্ট করলাম। স্যারই বলছে যে পিসিএল লিগামেন্ট রিকভারি করতে লাগবে ছয় মাস নয় মাস। আমি কেন জানি টার্গেট হিসেবে নিয়েছি আমি সাত মাস আট মাসের মধ্যে আমি যতটুকু পারবো আমি কামব্যাক করতে পারবো, কারণ খেলা স্যার আমাদের চলতেই থাকে। আর আমি সাড়ে ছয় মাসের মধ্যে আমি ন্যাশনাল ক্যাম্পে গেছি, ন্যাশনাল ক্যাম্প করছি। আজকে আমি দু হাজার পঁচিশে যুব বিশ্বকাপে টিমে আছি। আহ, তামিলনাড়ুতে অনুষ্ঠিত হচ্ছে, ইন্ডিয়ার তামিলনাড়ুতে অনুষ্ঠিত হচ্ছে, হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর স্যারের কাছে অলওয়েজ কৃতজ্ঞতা যে স্যার অলওয়েজ সাপোর্ট দিছে।
Thank you sir.
তোমাকে অনেক ধন্যবাদ। আর দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আজিজার আমাদের দেশের একজন সম্পদ, সে একজন জাতীয় হকি দলের খেলোয়াড় এবং সে বিশ্বকাপে খেলতে যাচ্ছে। তো দেশবাসীর উদ্দেশ্যে আমাদের এটাই চাওয়া যে আপনারা আমাদের জাতীয় হকি দলের জন্য দোয়া করবেন, তারা যেন বিশ্বকাপ জিতে আসতে পারে, এবং আজিজারের জন্য দোয়া করবেন যেন আজিজার সেরা পারফরমেন্স দিয়ে সেরা খেলোয়াড় হিসাবে সেখান থেকে আসতে পারে। আপনারা আজিজারের জন্য, দেশের জন্য এবং দেশের জাতীয় হকি দলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।